এ সমস্ত ইখতিলাফ সে কাল থেকে আছে, এখনো থাকবে, এগুলো একবারে তুলে দেওয়া যাবে না, এগুলো উঠেও যাবে না। এরপরেও জাগতিক স্বার্থে, দুনিয়ার স্বার্থে এটাকে ক্ষুদ্রতম মনে করেই সামান্য উপকারের জন্য মুসলিমরা ঐক্য হতে পারে। যে আওয়াজ এখন বাংলাদেশে উঠেছে আলহামদুলিল্লাহ, এটা হতে পারে।
যেটা বলছিলেন যে কেউ আল্লাহ নিরাকার বলে, আকার বলে, তো এগুলো তো থাকবেই, সবাই তো আর একমত পোষণ করবে না। কিন্তু বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দিয়ে ইসলাম বিরোধী গোষ্ঠী যখন ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায়, তখন আমরা যদি এই চিন্তা করি যে অমুক ইসলামপন্থীরা ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, এখন যদি আমি তার সাথে আওয়াজ তুলি তার মানে আমি তার কথা মেনে নিলাম, তার সুরের কথা বললাম, এরকম একটা মন মানসিকতা অনেকের মধ্যে কাজ করে যে অমুক ইসলামপন্থীরা এই বিষয়টা নিয়ে আওয়াজ তুলেছে, কথাটা যৌক্তিক হলেও, বিষয়টা যৌক্তিক হলেও আমি আওয়াজ তুলবো না, তাহলে আমি আসলে তাকে একরকম মেনে নিলাম, এরকম একটা মন মানসিকতা কাজ করে। আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ সর্বত্র বিরাজমান নাকি কোথায়, আরশে আজিমে, এগুলো নিয়ে তো অতীত মতানৈক্য ছিল, এখন আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। যেহেতু আল্লাহকে আমরা সবাই বিশ্বাস করি, সব মতের মুসলিমরা বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কাদিয়ানীদের ব্যাপারটা ভিন্ন। তো যারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গণ্ডির মধ্যে ভুল ত্রুটি সহকারে বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দিয়ে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব কিনা, কি মনে হয় আপনার কাছে?
আসলে আমাদের আগে চিহ্নিত করতে হবে যে আমরা যারা মুসলিম আছি, তো আমাদের বৃহত্তম স্বার্থ যে কথা বলতেছি, বৃহত্তম স্বার্থ, এটা যদি শরীয়তের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায় তাহলে দেখা যাবে যে বৃহত্তম স্বার্থ সেটা কিন্তু আমার দিন রক্ষা করা, ইমান রক্ষা করা, হ্যাঁ, এটাই চলে আসে। দিন ইমান রক্ষা করা এটাই চলে আসে এই বিষয়টাই। কিন্তু আমাদের গোড়াতে এই বিষয়ে ইখতিলাফ আছে, এই বিষয়ে মতানৈক্য আছে। আমি মনে করি এরপরেও যে মুসলিমদের যে সমস্ত ইখতিলাফ সে কাল থেকে আছে, এখনো থাকবে, এগুলো একবারে তুলে দেওয়া যাবে না, এগুলো উঠেও যাবে না। এরপরেও জাগতিক স্বার্থে, দুনিয়ার স্বার্থে এটাকে ক্ষুদ্রতম মনে করেই সামান্য উপকারের জন্য মুসলিমরা ঐক্য হতে পারে। যে আওয়াজ এখন বাংলাদেশে উঠেছে আলহামদুলিল্লাহ, এটা হতে পারে।